zeebangla র নতুন ধারাবাহিক dadamoni তে নায়িকার চরিত্রে অভিনয় করছেন অনুষ্কা চক্রবর্তী এবং নায়কের চরিত্রে দেখা যাবে প্রতীক সেনকে। দক্ষিণী ছবির আদলে তৈরি হয়েছে dadamoni ধারাবাহিকের প্রচার ঝলক। কিন্তু জানেন কি এই ধারাবাহিকের নায়িকা অনুষ্কা চক্রবর্তী টলিপাড়ার কোন নায়কের মনের মানুষ? সম্পর্ক নিয়ে তাদের কোনো লুকোছাপা নেই। শহরের বিভিন্ন অনুষ্ঠানে হাতে হাত ধরে তাদের দেখতে পাওয়া যায়। অনুষ্কার মনের মানুষ হলেন অভিনেতা অনুভব কাঞ্জিলাল। তিনিও টলিপাড়ার খুবই পরিচিত মুখ। বড় পর্দা দিয়ে তার যাত্রা শুরু হয় এবং তারপর ধারাবাহিকেও অভিনয় করেছেন। অনুষ্কা এবং অনুভবের অনেক দিনের পরিচয়। তখন অবশ্য প্রেমের সম্পর্ক ছিল না তাদের মধ্যে। যে কোনো প্রেম বন্ধুত্ব থেকেই শুরু হয়। অনুভব এবং অনুষ্কার ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। তাদের প্রথম দেখা অনুষ্কার ছবি হিরালালের প্রিমিয়ারে, সেখান থেকেই কথা শুরু তাদের। তখন দুজনের কেউই ভাবেনি সম্পর্কটা এতদূর গড়াবে। অনুভবের জন্ম এবং বেড়ে ওঠা দিল্লিতে, অন্যদিকে অনুষ্কা কলকাতার মেয়ে। প্রেম হয়ে যাবে যে তারা কেউই তা বুঝতে পারেননি। তবে এখন দুজনই তাদের সম্পর্কে বেশ খুশি রয়েছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।